আজকে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি চিঠি নির্বাচন কমিশনার এবং সচিব মহোদয় তাদের কাছে আমরা দিয়েছি। গতকাল গণ অধিকার পরিষদের নিবন্ধন দেওয়া হয়েছে এবং সেটি মূলত আমাদের নিবন্ধনের যে শর্ত সেটি গণ অধিকার পরিষদ পুরোপুরিভাবে পূরণ করেছে, যে কারণেই গণ অধিকার পরিষদের নিবন্ধন দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এর আগে আমরা গণ অধিকার পরিষদের নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম। সে সময় সরকারের চাপে, অর্থাৎ ফ্যাসিবাদ শেখ হাসিনার চাপে আমাদের আমাদের সে সময় নিবন্ধন দেওয়া হয়নি এবং ওই সময় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, বিশেষ করে ডিজিএফআই এর পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছিল যে আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে আমাদেরকে নিবন্ধন দেওয়া হবে এবং আমাদেরকে এমপি বানানো হবে। আমরা সেই সময় বলেছিলাম যে আমাদের দলের নিবন্ধন লাগবে না, বাংলাদেশে রাজনীতি করতে, আন্দোলন করতে কোনো নিবন্ধনের প্রয়োজন নাই। আমরা জনতার সাথে রয়েছি, আমরা সাধারণ মানুষের সাথে রয়েছি। নিবন্ধন দিবেন কি দিবেন না সেটি একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। সে সময় আমাদেরকে নিবন্ধন দেয়নি। যেহেতু একটি অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে এবি পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছে এবং আমরা এরপরে একটি চিঠি দিই। মূলত আমরা এর আগে যখন আমাদের নিবন্ধন না দেওয়া হয় আমরা ওই সময় একটি চিঠি দিয়েছিলাম এবং তাদের কাছে জানতে চেয়েছিলাম যে সমস্ত শর্ত পূরণ করার পরেও কেন গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হলো না। সেই চিঠির কোনো জবাব তারা দেয়নি। পরবর্তীতে আমরা আরেকটি চিঠি দিই এই গণ অভ্যুত্থানের পরে এবং সেখানে আমরা বলেছিলাম যে আগামী সাত দিনের মধ্যে গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে হবে। যেহেতু নির্বাচন কমিশন সে সময় একটি তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত কমিটি সেখানে এইখানকার যিনি আইন শাখার দায়িত্বে আছেন উপসচিব, তার নেতৃত্বে চার সদস্যের একটি তদন্ত কমিটি, তারা একটি তদন্ত প্রতিবেদন দিয়েছিল। সেখানে গত এগারো সাত দুই হাজার তেইশ তারিখে নির্বাচন কমিশনের তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী গণ অধিকার পরিষদের আহ্বায়ক কমিটি বর্তমানে অকার্যকর ও অস্তিত্বহীন। অর্থাৎ যখন রেজা কিবরিয়া আমাদের দলের আহ্বায়ক ছিল, নুরুল হক নূর সদস্য সচিব ছিল, যেহেতু পরবর্তীতে একটি কাউন্সিল হয়, সেই কাউন্সিলে নুরুল হক নূর সভাপতি নির্বাচিত হয়, আমি রাশেদ খান সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং এই কারণেই মূলত ওই কমিটি, পূর্বের যে আহ্বায়ক কমিটি, সেটি অস্তিত্বহীন এবং অকার্যকর। এই কথা কিন্তু আমরা বলছি না, এটা নির্বাচন কমিশনের যে তদন্ত কমিটি ছিল তাদের প্রতিবেদনে এটি উল্লেখ উল্লেখ করা হয়েছে যে ওই কমিটি অকার্যকর এবং অস্তিত্বহীন। সুতরাং ডক্টর রেজা কিবরিয়া বা তার অনুসারীরা যে আহ্বায়ক কমিটি বলে নিবন্ধন দাবি করছেন সেটা অযৌক্তিক এবং ভিত্তিহীন।